আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। এখানে আমি Mohammad Shibbir Ahmed, channel Bangla seventy eight থেকে বলছি। ফিনান্সিয়াল টাইমসের প্রতিবেদন, লন্ডনে টিউলিপকে ব্যয়বহুল ফ্ল্যাট দিয়েছিলেন আওয়ামী লীগ ঘনিষ্ঠ আব্দুল মোতালিফ। মানব জমিনে প্রকাশিত খবরে বলা হয়, লন্ডনের কিংস ক্রস এলাকায় ব্রিটিশ মন্ত্রী টিউলিপ সিদ্দিককে বিনামূল্যে একটি ব্যয়বহুল ফ্ল্যাট দিয়েছিলেন এক ব্যবসায়ী। সেন্ট্রাল লন্ডনে ওই ফ্ল্যাটটি দিয়েছিলেন আব্দুল মোতালিফ নামের একজন আবাসন ব্যবসায়ী। মোত্তালিফ লন্ডনে আবাসন ব্যবসার সঙ্গে জড়িত। টিউলিপকে বিনামূল্যে ফ্ল্যাট হস্তান্তরের তথ্য উঠে এসেছে যুক্তরাজ্যের ভূমি নিবন্ধন সংক্রান্ত নথিপত্রে। নথিপত্রের তথ্যের ভিত্তিতে শুক্রবার রাতে একটি প্রতিবেদন প্রকাশ করেছে ফিনান্সিয়াল টাইমস। ফিনান্সিয়াল টাইমসের প্রতিবেদন বলছে, টিউলিপ সিদ্দিক বর্তমানে যুক্তরাজ্যের অর্থ মন্ত্রণালয়ের অর্থনীতি বিষয়ক minister economic secretary. Abdul Muttalib Awami লীগের রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন। টিউলিপের খালা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার ঘনিষ্ঠজনদের সঙ্গে মোত্তালিফের নিয়মিত যোগাযোগ ছিল। যুক্তরাজ্যের ভূমি নিবন্ধন সংক্রান্ত নথির বরাত দিয়ে ফিনান্সিয়াল টাইমসের প্রতিবেদন আরও উল্লেখ করা হয়েছে, টিউলিপ বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার বোন শেখ রেহানার মেয়ে। বিনামূল্যে পাওয়া ওই ফ্ল্যাটটি লন্ডনের কিংস ক্রস এলাকার কাছে অবস্থিত। দুই হাজার চব্বিশ সালে ফ্ল্যাটটি তাকে দেওয়া হয়েছিল। এর আগে দুই হাজার এক সালে সেটি এক লাখ পঁচানব্বই হাজার পাউন্ড দিয়ে কেনা হয়। ফ্ল্যাটটির বর্তমান মূল্য দাম নথিতে উল্লেখ করা হয়নি। তবে একই ভবনের আরেকটি ফ্ল্যাট গত আগস্টে ছয় লাখ পঞ্চাশ হাজার পাউন্ড বিক্রি হয়েছে। যুক্তরাষ্ট্রের যুক্তরাজ্যের ভোটার নিবন্ধন সংশ্লিষ্ট নথি থেকে জানা যায়, চলতি শতকের শুরুর দিকে কিংস ক্রসের ওই ফ্ল্যাটে বসবাস করতেন টিউলিপ সিদ্দিক। এরপর বেশ কয়েক বছর সেখানে তার ভাই বোনেরা ছিলেন। পার্লামেন্টের সদস্য হিসেবে টিউলিপের দাখিল করা আর্থিক বিবরণীতে দুটি ফ্ল্যাট থেকে ভাড়া পাওয়ার কথা উল্লেখ রয়েছে। বিষয়টি নিয়ে জানাশোনা আছে এমন একজন ব্যক্তি ফিনান্সিয়াল টাইমসকে বলেছেন, আবাসন ব্যবসায়ী আব্দুল মোত্তালিফের দুর্দিনে তাকে আর্থিক আর্থিক সহায়তা করেছিলেন টিউলিপের মা বাবা। তাই কৃতজ্ঞতাস্বরূপ নিজের মালিকানায় থাকা একটি সম্পদ টিউলিপকে দিয়েছিলেন। বর্তমানে সত্তর বছর বয়সী আব্দুল মোত্তালিব দক্ষিণ পূর্ব লন্ডনে বসবাস করেন। ভোটার নিবন্ধন সংশ্লিষ্ট নথি থেকে জানা গেছে, ওই এলাকায় মোত্তালিফের ঠিকানায় মজিবুল ইসলাম নামের আরেক ব্যক্তি বসবাস করেন। মজিবুলের বাবা দুই হাজার চোদ্দ থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত বাংলাদেশ আওয়ামী লীগ থেকে নির্বাচিত সংসদ সদস্য ছিলেন। আব্দুল মোত্তালিব ফিনান্সিয়াল টাইমসের কাছে কিংস ক্রসের ওই ফ্ল্যাট কেনার কথা স্বীকার করেছেন, তবে পরে সেটি নিয়ে কী করেছেন তা তিনি বিস্তারিত কিছু বলতে চাননি।
আর টিউলিপের ওই ফ্ল্যাট পাওয়ার সঙ্গে আওয়ামী লীগের সংশ্লিষ্টতার খবর ভুল বলে ফিন্যান্সিয়াল টাইমসের কাছে দাবি করেন তার একজন মুখপাত্র। টিউলিপকে বিনামূল্যে ওই ফ্ল্যাট দেওয়ার খবর এমন সময় সামনে এলো যখন নয় প্রকল্পে আশি হাজার কোটি টাকা অনিয়ম ও দুর্নীতির অভিযোগ টিউলিপ, শেখ হাসিনা, শেখ রেহানা ও সজীব ওয়াজেদের বিরুদ্ধে অনুসন্ধান করছে বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন। গত মাসে এই অনুসন্ধান শুরু হয়। এই ছিল টিউলিপের সংক্রান্ত সংবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।